হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম আরবি to Bangla ভাষা টিউটোরিয়াল নিয়ে। আজ আমরা দেখব আরবিতে এমন কিছু বিষয়, যে বিষয়গুলো আপনারা বিভিন্ন কাজের জন্য এই বাক্যগুলো ব্যবহার করতে পারবেন। আবার আরবির ছোট ছোট বাক্যগুলি সবার সাথে বলতে পারবেন। আপনাদের প্রয়োজনীয় কাজকর্ম এবং কথা বলার মতো আরবির বাক্যগুলি আপনারা এই টিউটোরিয়ালের মাধ্যমে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে আজ আমরা দেখব আমাদের মূল বিষয়গুলো। তবে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং কমেন্টস করতে ভুল করবেন না। তবে চলুন না যাই আমাদের মূল বিষয়ের দিকে। কেন তুমি পালিয়ে গেলে? কেন তুমি পালিয়ে গেলে এই বাক্যটির আরবি হবে লেইশ ইনতে ইনসান, লেইশ ইনতে ইনসান। আমি তোমাকে কি বলেছি? আনা এস কাল্লামতা, আনা এস কাল্লামতা। সকালে আমি দেখেছি। সুবে আনা সুপ, সুবে আনা সুপ। সে ওখানে ছিল। হুয়া মজুদ হিনাক, হুয়া মজুদ হিনাক। কেন তুমি দিচ্ছ না? লেইশ ইনতা মাই আতি, লেইশ ইনতা মাই আতি। আমার খাবারের টাকা লাগবে। আনা এবি ফুলুস মাল আক্কেল, আনা এবি ফুলুস মাল আক্কেল। কে ঝগড়া করেছে এখানে? মিনু সই জঞ্জাল হিনি, মিনু সই জঞ্জাল হিনি। আমি তোমার বাড়ি কাজ করব না। আনা মাই ইস্তাগল বেইত মাল ইনতা, আনা মাল ইস্তাগল বেইত মাল ইনতা। একটু তাড়াতাড়ি আসবে। ইজি সোয়াইয়া সুরাসুরা, ইজি সোয়াইয়া সুরাসুরা। আমি ছুটি চাই। আনা এবি ইজাজা, আনা এবি ইজাজা। আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা ইজি মিন বাংলাদেশ, আনা ইজি মিন বাংলাদেশ।
এটা চলবে? হাদা ইমশি, হাদা ইমশি। আমি সকাল থেকে দেখছি। আনা সুব মিন সুবে, আনা সুব মিন সুবে। আমি সকাল থেকে দেখেছি। আমি হেল্পার না, আমি মিস্ত্রি। আনা মু আমেল, আনা মু আমেল অর্থাৎ আমি হেল্পার না। আনা মুয়াল্লেম, আনা মুয়াল্লেম অর্থ হলো আমি মিস্ত্রি। এখন আমার কাজ নাই। আলহিন আনা মাই হাসেল, I আলহিন আনা মাই হাসেল। তো ভিউয়ার্স, এই বাক্যটির বাংলা হবে এখন আমি কাজ পাচ্ছি না বা কাজ পাই নাই। সে আমার লোক না। হুয়া মু নফর মাল আনা, হুয়া মু নফর মাল আনা। জানি না কে তাকে নিয়ে এসেছে। এটা হবে মাই আর্প মিনু জীব হুয়া, মাই আর্প মিনু জীব হুয়া। আমার একটা প্রশ্ন আছে। হাগ্গে ফি অহেদ সোয়াল, হাগ্গে ফি অহেদ সোয়াল। তুমি মানুষ ভালো না। ইনতা নফর মু কোয়েস, ইনতা নফর মু কোয়েস। শেষ, এটা হবে খালাস, খালাস অর্থ হলো শেষ। রুম গুরফা, গুরফা অর্থ হলো রুম। রোড তরিক, তরিক অর্থ হলো রোড। দোকান মাহাল, মাহাল অর্থ হলো দোকান। বুড়ো, এটা হবে সেবা, সেবা অর্থ হলো বুড়ো বা বৃদ্ধ। ঠান্ডা বারিদ, বারিদ মিন ঠান্ডা। তৈরি করা জাহেজ, জায়েজ অর্থ হলো তৈরি করা। মেশিন মাক্কিনা, মাক্কিনা। ইচ্ছা মেজাজ, মেজাজ। লাইট লাম্বা, লাম্বা অর্থ হলো লাইট বা বাতি। মুরগি দিজাজ, দিজাজ।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি এই ভিডিওটি আপনাদের আরবিতে কথা বলার জন্য অনেক হেল্প করবে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নিন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন। কেন তুমি পালিয়ে গেলে? কেন তুমি পালিয়ে গেলে এই বাক্যটির আরবি হবে লেইশ ইনতে ইনসান। লেইশ ইনতে ইনসান। আমি তোমাকে কি বলেছি? আনা এস কাল্লামতা। আনা এস কাল্লামতা। সকালে আমি দেখেছি। সুবে আনা সুপ। সুবে আনা সুপ। সে ওখানে ছিল। হুয়া মজুদ হিনাক। হুয়া মজুদ হিনাক। কেন তুমি দিচ্ছ না? লেইশ ইনতা মাই আতি। লেইশ ইনতা মাই আতি। আমার খাবারের টাকা লাগবে। আনা এবি ফুলুস মাল আক্কেল। আনা এবি ফুলুস মাল আক্কেল। কে ঝগড়া করেছে এখানে? মিনু সই জঞ্জাল হিনি। মিনু সই জঞ্জাল হিনি। আমি তোমার বাড়ি কাজ করব না। আনা মাই ইস্তাগল বেইত মাল ইনতা। আনা মাল ইস্তাগল বেইত মাল ইনতা। একটু তাড়াতাড়ি আসবে। ইজি সোয়াইয়া সুরা সুরা। ইজি সোয়াইয়া সুরা সুরা।